কাজা গরীবে নেওয়াজ কে স্মরণ করি কেন? ওনার উসিলায় এই পাক ভারত উপমহাদেশে আজকে লক্ষ কোটি মুসলমান, আলহামদুলিল্লাহ বলেন। এখানে আল্লাহর কোন নবী আসেন নেই। আমাদের প্রিয় নবী হুজুরপুর নূর আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোনো বাংলার জমিনে উনি আসেন নাই। কিন্তু না আসলে কি হবে, ওনার ওনার উম্মতের মধ্যে উনি এরকম আল্লাহ পাক এরকম শক্তিশালী আল্লাহর মাহবুব বান্দাদেরকে পাঠিয়েছেন ওনার উম্মত করে, সুবহানাল্লাহ বলেন, যারা কোটি কোটি মানুষকে ইসলামের ছায়া তুলে আনছেন, সুবহানাল্লাহ বলেন। যেহেতু খাতামুন নবীন, আমার নবীর পর কোন নবী আসবে না, কিন্তু আসবে। কারা আসবে? নবীর ওয়ারিসরা, নবীর প্রতিনিধিরা, নবীর আহলুল বাইত যারা, তারা আসবে, সুবহানাল্লাহ বলেন। সাহাবীরা এক সময় পর্যন্ত ছিল, এরপরে তারা চলে গেছে, আর কোন সাহাবী আসবে? এরপর তাবেঈন, সাহাবীর পরে তারা আসছে, তারাও চলে গেছে, এরপরে আসবে? আসবে না। তাবে তাবেঈন, এরপরে যারা, তারাও আর আসেনি, ওই যতদিন ছিল ততদিন। কিন্তু আহলুল বাইত নবীর পরিবারকে আল্লাহ কিয়ামত পর্যন্ত রাখিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। যারা চেয়েছিল নবীর পরিবার থাকবে না, নবীর নির্বংশ হবে, আল্লাহ পাক সেটা চ্যালেঞ্জ নিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। সেই চ্যালেঞ্জে আহলুল বাইত কিয়ামত পর্যন্ত রেখে দিয়েছে আল্লাহ, সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, এরাও মর্যাদাবান, এরাও সম্মানিত, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক যাদেরকে সম্মান দিয়েছে আমাদেরকে সবাইকে সম্মান করতে